আরও এক দাগি চোরকে আটক করতে সক্ষম হয়েছে পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃতের নাম সোহেল মিয়া। বৃহস্পতিবার রাজধানীর মহারাজগঞ্জ বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত 25শে মার্চ রাজধানীর চিত্তরঞ্জন রোড এলাকায় গৌতম দাস নামে এক ব্যক্তির বাড়িতে চুরিকাণ্ড ঘটে। এই মামলায় তদন্তে নেমে পুলিশ দাগি হয় সোহেলকে আটক করে। শুক্রবার তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে আগেও বিভিন্ন চুরির মামলা রয়েছে। পুলিশ সোহেলকে জিজ্ঞাসাবাদ করে এই চোর চক্রের সঙ্গে আর কারা জড়িত তাদের নাম জানার চেষ্টা করছে। ইতিমধ্যেই কয়েকজনের নাম বের হয়ে এসেছে। তদন্তের স্বার্থে পুলিশ তাদের নাম প্রকাশ্যে আনতে চাইছে না। ধৃত যুবকের একটি সোনার চেইন ও এক জোড়া কানের দুল পাওয়া যায়। আরও কিছু চুরি যাওয়া সামগ্রী উদ্ধারের বাকি রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরেন এসডিপিও দেবপ্রসাদ রায়। উল্লেখ্য, কিছু কিছু ক্ষেত্রে চোরের দল পুলিশের জালে ধরা পড়লেও চুরি ছিনতাইয়ের ঘটনায় কোনোভাবে লাগাম টানা যাচ্ছে না।
গত মাসের 25 তারিখ রাত্রিবেলা চিত্তরঞ্জন রোডে একটি চুরি হয়। তো অ্যাকর্ডিংলি আমরা গৌতম দাস, যিনি বাড়ির মালিক, ওনার কাছ থেকে একটি লিখিত অভিযোগ নিয়ে আমরা একটা কেস রেজিস্টার করি, যার নাম্বার হচ্ছে 43। তো এই ঘটনাটি সংঘটিত হওয়ার পর পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং তিনজন অফিসারকে নিয়ে একটা টিম গঠন করা হয় এবং সেই টিম অ্যাকর্ডিংলি কাজ করে। এবং পরবর্তী সময়ে গতকালকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই ঘটনায় জড়িত আছে সোহেল মিয়া, ওকে অ্যারেস্ট করা হয়। ওর কাছ থেকে দুটো চেইন এবং এক পেয়ার ইয়াররিং এগুলি উদ্ধার করা হয়। তবে এটা সম্পূর্ণ চুরির, মানে আরও কিছু বাকি আছে, আরও দু তিনটে আইটেম বাকি আছে, দু একটা আইটেম। এগুলি ওকে আজকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ডে আনার পর জিজ্ঞাসাবাদ করে বাকিগুলি উদ্ধার করা হবে। তো আর সোহেল মিয়ার সাথে যারা অ্যাসোসিয়েট আছে, এদেরকেও আমরা দু একজনের নাম পেয়েছি, কিন্তু নামগুলো আমরা এখন বলবো না, ওদেরকেও আমরা অ্যারেস্ট করবো।
কজনকে অ্যারেস্ট করেছেন?
চুরি এখন পর্যন্ত তো শুধু সোহেলকেই অ্যারেস্ট করা হয়েছে। আর চুরি যাওয়া মালের মূল্য প্রায় 2 লক্ষ টাকা।
যাকে অ্যারেস্ট করেছেন সে কি অন্য কোনো কেসের সাথে জড়িত আছেন এরকম চুরি?
আগে দু একটা কেসই ছিল, কিন্তু মাঝখানে ওর আমরা খোঁজ খবর পাচ্ছিলাম না, কিন্তু ইদানিং দেখলাম সে আবার তার গ্যাং নিয়ে কাজ করতে শুরু করেছে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.